ময়ূখদা, কি হলো?
আচ্ছা পুতুল, এই খেলনাটা আমার কাছে এতটা মূল্যবান কেন জানিস?
না, কিন্তু জানতে চাই।
ময়ূখ, তোকে আমি কত দাঁড়া তো, এই তোকে আমি কতবার দাঁড়া দাঁড়া, আজকে তোর হচ্ছে। ময়ূখ দাঁড়া তোকে।
পারবে না তুমি আমাকে। বাবা,
দেখেছো তোমার ছেলে এখানে উঠে ঝুলছিল, সারাদিন কাজ সারলে একটা দেব। কি জ্বালাচ্ছে আমাকে,
মাকে খুব জ্বালিয়েছিস না?
খুব জ্বালিয়েছে।
আচ্ছা আচ্ছা, এবার এদিকে তোর জন্য একটা গিফট এনেছি।
এই তোমার ছেলে আমাকে সারাদিন জ্বালাচ্ছে আর তুমি ওর জন্য গিফট এনেছো।
আরে না না, মাকে জানানোর জন্য গিফট দেবো কেন? আচ্ছা, এবারে ও ক্লাসে পরীক্ষায় ফার্স্ট হয়েছে, তো ওর একটা গিফট পাওয়া উচিত তো।
হ্যাঁ হ্যাঁ, আমার তো গিফট পাওয়া উচিত, তুমি তো আমাকে প্রমিস করেছিলে। দেখি দেখি কি গিফট আছে দেখি।
হ্যাঁ করেছিলাম তো।
আমাকে আমি আমি দেখবো,
না না, তুমি
না
আমি আমি আমি
দেখবে না, আমি দেখবো, আমি
না, ওর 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 ওর
না, আমি দেখবো না।
দেখবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি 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 আমার আমার কি সুন্দর।
এই তো দেখো দেখো,
ওয়াও, কি সুন্দর।
কি পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ, খুব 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 পছন্দ হয়েছে। Thank you বাবা। এই মা, মা এটা কিন্তু উচিত নয়।
আমারও খুব পছন্দ হয়েছে। এটা আমার,
বাবা,
মা।
এটা আমার।
তুমি ক্লাসে ফার্স্ট হয়েছিলে বলে তোমার বাবা খুব খুশি হয়েছিল বলো? আমার দিদিও তো খুব ভালো রেজাল্ট করতো সবসময়, বাড়িতে সবাই খুব আনন্দ করতো। আর আমি হয়েছি এক জন্ম TTP. বাবাকে তো রাস্তায় বেরোলে সবাই এখন ওই টিটিপির বাবা বলে অপমান করে। আমার না খুব কষ্ট হয় জানো তো।
আর সেই জন্য তোকে ভালো রেজাল্ট করতে হবে, বুঝতে পেরেছিস?
চেষ্টা তো করছি। বাদ দাও না ওসব কথা। তুমি তোমার বাবার কথা কি বলছিলে বলো? না মানে আমার না খুব শুনতে ইচ্ছা করে, তোমাকে কখনো সাহস করে আমি বলতে পারিনি। আজকে যখন নিজে থেকে বলছো তখন বলো না, আরো বলো শুনি।
বাবা হ্যাঁ, বাবা খুব ভালো মানুষ ছিল জানিস তো, সৎ, মনের খুব ভালো, পরোপকারী, সবার বিপদে দাপিয়ে পড়ত, আমাকে খুব ভালোবাসত, খুব খুব ভালোবাসত। আর ভীষণ ভীষণ।
এমা, কেন জলটা খেয়ে না? ময়ূখদা, বলতে কষ্ট হচ্ছে? থাক না, বাদ দাও, পরে শুনবো, এখন ছাড়ো।
না না ঠিক আছে, বলতে ভালোই লাগছে। অনেকদিন পর বাবাকে নিয়ে কারোর সাথে কথা বলছি জানিস তো। মার সাথে এসব কথা তো বলতে পারি না, মাকে বললে মা কষ্ট পাবে, দুঃখ পাবে। তোর সাথে কথা বলছি, ভালো লাগছে, মনের ভারটা কমছে।
বেশ তো, তাহলে বলো না, অত গুছিয়ে বলতে হবে না, যেমন যেটুকু মনে পড়ছে সেইটুকু বলো।
জানিস তো, আমার বাবা খুব গল্প বলতো, আর একটা গল্প বারবার বলতো। খেলতে খেলতে প্রথমবার শুনিয়েছিল
ও, কি গল্প গো?
রাজা রানীর গল্প, কিন্তু রহস্য ছিল। আজকাল লোকেরা যেরকম গল্প দেখতে বা পড়তে পছন্দ করে সেরকম গল্প, থ্রিলার।
কি রে,
জানো বাবা, এই মূর্তিটা দেখলে না আমার কেমন ভয় ভয় লাগে।
তাই? তা লাগতেই পারে। বস বস, আগে বস। এইটা একটা রহস্যময় মূর্তি, এটাকে নিয়ে একটা বড় গল্প আছে,
গল্প? কি গল্প বাবা, বলো না।
শুনবি? তাহলে শোন। এক দেশে এক রাজকুমার ছিল, সে খুব ভালো মানুষ ছিল, আর সে চাইতো সবাই যাতে ভালো থাকে। আর ওই রাজমহলেই ছিল এক দুষ্টু রানী। সে খালি খালি ফোন দিয়ে আটতো কি করে এই রাজকুমারকে মারা যায়। কিন্তু রাজকুমার কোনো না কোনো ভাবে ঠিক বেঁচে যেত।
আচ্ছা বাবা, রাজকুমার তো ভালো ছিল, তাহলে রানীটা রাজকুমারকে মারতে চাইতো কেন?
রানী ছিল দুষ্টু রানী, সে রাজকুমারকে মেরে ওই রাজপ্রাসাদটাকে পুরোপুরি ধ্বংস করে দিতে চেয়েছিল।
কিন্তু লোকের সামনে সে একেবারে ভালো সেজে থাকতো। আর এই রাজকুমার একদিন হাতে নাতে রানীকে ধরে ফেললো যে এই রানী রাজপরিবারের ক্ষতি করতে চায়। আর যেই না ধরে ফেলা, অমনি রানী রাজকুমারকে খুন করে দিল।
খুন করে দিল? মানে মানে রাজকুমার মারা গেল, আর ওই দুষ্টু রানীটার কিছু হলো না?
রানী ঠিক শাস্তি পেল। এই যে মূর্তিটা দেখছিস, রাজকুমার করেছিল কি, কিছু কিছু করে প্রমাণ আগে থেকেই এর মধ্যে লুকিয়ে রেখে দিয়েছিল। আর সেটা কিন্তু মারা যাওয়ার অনেক আগে, বুঝলি। এবার রাজকুমার মারা গেল, আর এই সমস্ত প্রমাণ তারপর একদিন যখন সামনে এলো, আর তখন রানী শাস্তি পেল।
হুম, ঠিক বলেছো, থ্রিলার।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানিস, বাবা এই গল্পটা বাচ্চাদের মতো করে শুনেছিল ঠিক, কিন্তু বাবা এরকম সত্যি গল্প নিজে লিখেছিল, যার প্লটটা একদম রূপকথার মতো করে আমাকে বলতো।
তাই উনি লেখালেখি করতেন? লেখক ছিলেন, গল্প লিখতেন?
হ্যাঁ রে, বাবার হবি ছিল লেখা, খুব ভালো গল্প লিখতো, আর সেগুলো পড়েও শোনাতো।
সেই লেখাগুলো কোথায় গো?
কি জানি কোথায় যে চলে গেল বাবার ওই লেখাগুলো। একটা বাক্সের মধ্যে সব লেখা, টুকিটাকি জিনিসপত্র, আরো অনেক কিছু গুছিয়ে রাখতো। বাবা মারা যাবার পর ওই বাক্সটা আমরা অনেক খুঁজেছিলাম, কোথাও খুঁজেই পাইনি। কে জানে কোথায় হারিয়ে গেছে। যাকে অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়, ঘুম পাচ্ছে।
Good night.
Good night.
বাক্সটা বাড়ি থেকে কোথায় গেল? কারো জিনিস এইভাবে উধাও হয়ে যায় নাকি?
কি হলো? ওমা, তোমার কি শরীর খারাপ লাগছে নাকি? হ্যাঁ টুবাল, এই টুবাল, একটু তাড়াতাড়ি আয়, দেখ বাবা কিরকম করছে। টুবাল, এই
ও ও বাবা, কি হলো? ওকে, ও মা, কি হয়েছে ওর?
শরীরটা খারাপ লাগছে।
কি হয়েছে? কি হয়েছে? এই তো বাবা তো ঘামছে, এই তো
পাখাটা পাখাটা দে, পাখাটা দে। শোনো না, ডাক্তার ডেকে আর আমার খুব ভয় করছে। যা যা যা, তাড়াতাড়ি যা।
ডাক্তার এত রাতে আসবেন তো?
একবার বলে দেখতে হবে। আমি সুব্রত কাকাকে ফোন করে দেখছি।
জল খাবো, জল
আমি আছি, আমি আছি, আমি আছি।
আরে ব্যথা করছে।
কি হলো? কি তুই যা, তুই যা,
কোথাও কোথাও যেতে হবে না, আমি ঠিক আছি।
তুমি ঠিক নেই কেন বলো? বলো তো, তুমি কি ঠিকঠাক করে শ্বাস নিতে পারছো?
তোকে একদম শুনবি না, তুই একদম শুনবি না। এই করে করে তো অসুখটা বাড়িয়ে তুলেছে। যা এক্ষুনি যা ডাক্তারের কাছে যা, দেখ উনি আসবেন কিনা।
বাবাকে তুমি এভাবে বসাও, চিৎ করে শুইও না কিন্তু, আমি এক্ষুনি ফোন করে আসছি।
কি তাড়াতাড়ি যা।
ডাক্তারবাবু তো আগেই অপারেশনের কথা বলেছিলেন, আজ এসে যদি আবারও সেই কথা তোলেন, দিদিকে একটা খবর দিতেই হবে। ডাক্তারবাবু আগে দেখে যাক।
যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনটা করিয়ে নিন, না হলে প্রাণ সংশয় হতে পারে।
বাবার অপারেশনটা আর ফেলে রাখা যাবে না। ডাক্তারবাবু যা বললো সেদিন দেরি হলে তো খুব বিপদ হয়ে যাবে। কিন্তু এত টাকা আমি জোগাড় করবো কোথা থেকে? এত রাতে ওদের বাড়ি থেকে ফোন কেন? নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। হ্যাঁ কাকা বলো।
সর্দি, আমি বলছি রে, সুব্রত কাকার ফোন থেকে ফোন করছি তোকে।
ও ভাই, তুই এত রাতে ওদের বাড়ি থেকে ফোন করছিস, কি হয়েছে?
বাবার শরীরটা না ভালো নেই রে, কেমন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আনচান আনচান করছে কেমন। অনেক রিকোয়েস্ট করে ডাক্তারবাবুকে বাড়িতে এনেছিলাম রে। ডাক্তারবাবু বললেন বাহাত্তর ঘন্টার মধ্যে অপারেশন করতেই হবে।
হ্যাঁ, বাহাত্তর ঘন্টা মানে তিন দিন? তিন দিনের মধ্যে কি করে?
সর্দি, বাবার অবস্থা এমন না, বাহাত্তর ঘন্টার মধ্যে অপারেশনটা না করলে না খুব বড় বিপদ হয়ে যাবে রে।
না না, আর ফেলে রাখা যাবে না। আমি এটাই ভয় পাচ্ছিলাম জানিস তো ভাই, এইভাবে ফেলে রাখলে যদি শরীরটা আবার খারাপ করে কি হবে বলতো?
এই সর্দি, ডাক্তারবাবু নাকি তোকে বলেছিলেন এই অপারেশনটা করতে পাঁচ লাখ টাকা লাগবে। এই দুদিনের মধ্যে পাঁচ লাখ টাকা কোথা থেকে পাবো বলতো? এই সর্দি, কিছু একটা কর না তুই, কি কিছু একটা কর না।
ভাই, এই ভাই, তুই কাঁদিস না, একদম কাঁদিস না। আমি দেখছি কি করা যায়। তুই এখন একটু বাবার কাছে থাক, হ্যাঁ আমি কিছু একটা ব্যবস্থা ঠিক করব। তুই বাড়ি যা, বাড়ি যা। হ্যাঁ হ্যাঁ বাড়ি যা।
ঠিক আছে, আমি তাহলে রাখলাম।
বাহাত্তর ঘন্টার মধ্যে এত টাকা আমি কি করে জোগাড় করব? একবার দিদির সাথে কথা বলে দেখবো। হ্যাঁ ওর সাথেই কথা বলি, যদি কিছু সাহায্য করতে পারে। এখনই যাই।
দিদি,
তাই
ঘুমিয়ে মারছো কেন? কি মুশকিল!
কে ডাকছে? দরজা খুলে দাও।
আরে নিশি যাচ্ছে, নিশি সাহায্য না।
দিদি,
বাবা, রাত দুপুরে যে কে আসে না। নিশি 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 নিশি।
আরে
ওমা তুই শোন না, বলছে যে টুবান ফোন করেছিল, বাবা শরীরটা আরো খারাপ করেছে রে। ডাক্তার বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে অপারেশন না করাতে পারলে বড় বিপদ। বলছে নাকি পাঁচ লাখ টাকা লাগবে।
কি এত টাকা?
হ্যাঁ বলতো, এতগুলো টাকা কোত্থেকে পাবো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই বাড়ির কারোর কাছ থেকে আমি টাকাটা চাইতে পারবো না, আমি ময়ূখদাকেও বলতে পারবো না রে। আমাদের বাবা তো বল, আমাদের তো উচিত টাকাটা জোগাড় করা। দিদি তুই একবার দেখ না রে, যদি কোথাও তোকে টাকাটা জোগাড় করতে পারিস, একটু চেষ্টা কর না।
কি আমি এত টাকা কোত্থেকে পাবো? অদ্ভুত তো, পারবো না রে, হেল্প টেল্প করতে পারবো না। তাছাড়া তুই কোন মুখে এসেছিস এখানে? তখন তো আমাকে খুব অনেক কথা শোনালি, অপমান করলি, বললি বাড়ি থেকে বেরিয়ে যেতে। কোন মুখে এসেছিস তুই? বেরিয়ে যা।
তুই এখন এইসব কথা তুলবি? দিদি বাবাকে বাঁচাতে হবে, সেটা বোঝার চেষ্টা কর একটু।
আরে তুই একটু বোঝার চেষ্টা কর, এতগুলো টাকা আমি কোথায় পাবো? আমি হেল্প টেল্প করতে পারবো না, যা তো এখান থেকে যা। যা।
বাহাত্তর ঘন্টার মধ্যে পাঁচ লাখ টাকা? এ তো কেজি কেজি ফুল বিক্রি করলেও পুতুল এত টাকা জোগাড় করতে পারবে না। এটাই সুবর্ণ সুযোগ, পুতুলকে এবার বিপদে ফেলতে হবে। কিন্তু কিভাবে?
দিদি আমাদের মধ্যে যা হয়েছে তা নিয়ে তুই আমায় যা শোনানো শোনা, কিন্তু বাবার এরকম বিপদের দিনে মুখ ফিরিয়ে নিস না দিদি,
হ্যাঁ, পাওয়া গেছে, পাওয়া গেছে। এবার পুতুল এমন গাড্ডায় পড়বে সারা জীবন উঠে দাঁড়াতে পারবে না।
মুখ ফিরিয়ে নিস না এইভাবে।
তবে কি করবো, এত টাকা আমার কাছে নেই এখন। মরা কান্না কাঁদিস না, ভালো লাগছে না। ঘুম ভেঙে গিয়ে, ঘুম ভাঙিয়ে এইসব টাকা পয়সা এই তুই বেরো, তুই যা, যা তো, যা তো।
দিদি
টাকা টাকা করে মাথা খারাপ করে দিচ্ছে।
দিদি এইভাবে না করে দিল, এবার আমি কি করব? কোত্থেকে জোগাড় করবো এতগুলো টাকা? না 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 না, ময়ূখদার উপরে এটা কিছুতেই চাপানো যাবে না। মানুষটা এত করে আমার জন্য। বাবার চিকিৎসার দায়িত্ব আমাকে নিতেই হবে, কিছু একটা করবোই আমি। ফোনটাতেও চার্জ নেই। তোরাতে আবার কি মেসেজ করছে? Unknown number. কি? দয়া করে এই মেসেজটি পুরোটা পড়বেন। আমার মা মৃত্যুশয্যায়, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। চব্বিশ ঘন্টার মধ্যে কিডনি ট্রান্সপ্লান্ট করতে পারলে আমার মা বেঁচে যাবেন। আপনার শরীরে যদি দুটি কিডনি কর্মক্ষম থাকে, যদি আপনি কোনো মারণ ব্যাধিতে বা ছোঁয়াচে রোগে আক্রান্ত না হয়ে থাকেন, যদি আপনার বয়স কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়, তবে দয়া করে একটি কিডনি দান করে আমার মাকে জীবন দান করুন। আপনার এই দানের সাম্মানিক হিসেবে পাঁচ লাখ টাকা দিতে আগ্রহী। পাঁচ লাখ, পাঁচ লাখ। অপারেশনটি কলকাতায় হবে, যত দ্রুত সম্ভব এই নাম্বারে যোগাযোগ করুন। একটি কিডনি দিলে ওনার মায়ের জীবন বেঁচে যাবে। আর আমিও তো পাঁচ লাখ টাকা পেলে বাবার প্রাণ সংশয়, বাহাত্তর ঘন্টার মধ্যে বাবার অপারেশনটাও হয়ে যাবে। মা মঙ্গলচণ্ডী, নিশ্চয়ই তোমারই সংকেত মা, না হলে মেসেজটা আজকেই আসে। কি অদ্ভুত ব্যাপার, তুমি আমায় বাঁচালে মা গো। তুমি পথ না দেখালে যে আমি কি করতাম কি জানে। টাকাটা পেয়ে যাবো কিডনিটা ডোনেট করলেই বাহাত্তর ঘন্টার মধ্যে। বাবার অপারেশনটাও হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা, জয় মা, সব ঠিক হয়ে যাবে।
এই রে, কাল তোমার পল সায়েন্সের টেস্ট, যদি কলকাতায় যেতে হয় তবে তো পরীক্ষা দিতে যেতে পারবো না। ময়ূখদা যদি শুনে আমি পরীক্ষা দেবো না তাহলে তো খুব রেগে যাবে। বারবার বলেছে ভালো করে পরীক্ষা দিতে হবে, TTP নাম ঘোচাতেই হবে।
এবার কিন্তু জোর কদমে পড়াশোনা স্টার্ট করতে হবে, একদম ফাঁকিবাজি না, স্কুল কামাই করা যাবে না, ঠিক আছে?
মা গো, ওই কি সংকটে ফেললে তুমি আমাকে মা। বাবার অপারেশনটা না করালে যে বাবাকে বাঁচাতে পারবো না, আবার পরীক্ষা না দিলে TTP বদনামটাও ঘুচবে না। কি করি আমি এখন, কি করি? ময়ূখদা তো এখন ঘরে নেই, এখনই একবার ওই কিডনি ডোনেশনের ওখানে একটা ফোন করি।
হ্যালো, কে বলছেন?
হ্যাঁ নমস্কার দাদা, আপনি ওই কিডনি ডোনেশনের জন্য একটা মেসেজ করেছিলেন না? আমি দাদা একদম সুস্থ, আমার কোনো রোগ ব্যাধি নেই, আর আমার বয়স ওই আপনার কুড়ি কুড়ির আশেপাশেই। আমি কিডনি ডোনেট করতে চাই দাদা। দাদা আমার বাবার খুব অসুস্থ দাদা, আমার টাকাটা খুব দরকার। বলছি কিডনি দিলেই টাকাটা পেয়ে যাবো তো?
হ্যাঁ, তা তো পাবেনই, কিন্তু তার আগে আপনার ব্লাড গ্রুপটা ম্যাচ করতে হবে। আসলে আমি নিজেও একজন ডাক্তার, আমার মায়ের কিডনি ডোনার পাচ্ছি না বলে ওই পাঁচ লাখ টাকার বিজ্ঞাপনটা দিয়েছিলাম।
বলছি দাদা, আমার ব্লাড গ্রুপ তো ও নেগেটিভ।
বাহ, চমৎকার, ব্লাড গ্রুপটা মিলে গেছে। আপনি আজই কিডনিটা ডোনেট করতে পারেন। আপনার কিডনিটা যদি আমি আজই অপারেট করতে পারি তাহলে আপনি টাকাটাও আজকেই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আমি আমি আজই ডোনেট করতে চাই।
বেশ বেশ, আমার মা যে হাসপাতালে ভর্তি আছে আপনি সেখানেই চলে আসুন। আপনার নাম্বারে সেখানকার ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি আজই আসছি।
পুতুল, কি রে, কার সাথে কথা বলছিলি?
বন্ধু, স্কুলের বন্ধু, ওর সাথে কথা বলছিলাম।
পরীক্ষার আগে বন্ধুদের সাথে বেশি কথা বলতে নেই, টেনশন বাড়ে। আমি ব্রেকফাস্ট করতে যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ তুমি এগো, আমি এক্ষুনি আসছি। মঙ্গলচণ্ডী, চোর বাঁচান বেঁচে গেছি। এই রে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি ডাক্তারবাবু, আপনার থেকে তো সময়টা জেনে নেওয়া হলো না, মানে কখন ওখানে যেতে হবে আপনি বললেন না?
আপনি আপনি আজই চলে আসুন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আজই আসছি, এক্ষুনি বেরিয়ে পড়ছি। আর ডাক্তারবাবু বলছি যে আমার তো বাড়িটা গ্রামের দিকে, আমার একটু যেতে সময় লাগবে, তো অসুবিধা নেই তো? মানে আমি কিন্তু আসবো, আপনি অন্য কাউকে কিন্তু বলবেন না।
না না না, আপনি আসুন, আমরা অপেক্ষা করছি, প্লিজ তাড়াতাড়ি আসুন।
ধন্যবাদ ডাক্তারবাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সুব্রত কাকু, পুতুল বলছি। হ্যাঁ বলছি, তুমি একটু বাড়িতে বলে দাও না গো, যেন তাড়াতাড়ি একটু রেডি হয়ে থাকে। হ্যাঁ বাবাকে নিয়ে আজকেই আমি কলকাতার হাসপাতালে যাব।
পুতুল এখনই ওর বাবাকে নিয়ে হাসপাতালে যাবে? আচ্ছা।
হ্যাঁ গো আজকেই অপারেশন, ওই জন্যই তো বলছি আমি বেরিয়ে পড়ছি। তুমি বাড়িতে বলো যেন এক্ষুনি রেডি হয়ে নেয়, আমি কিছুক্ষণের মধ্যেই বাড়ি যাব, কেমন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।